সব শুনে সেলিম ভয় পেয়ে যায়। সে রাতে আর তাদের কারও ঘুম হয় না। দুজনেই ভয়ে ভয়ে অপেক্ষা করতে থাকে দিনের আলোর জন্য। সকালেই জটা পাগলার কাছে রওনা হয় সেলিম। তারপর তাকে নিয়ে হাজির হয় বাড়িতে। সব শুনে বিজ্ঞের মতো মাথা দোলায় জটা পাগলা। বিপদ, বিপদ আসছে, ঘোর বিপদ সামনে। জিনের বাদশা খুবই শক্তিশালী, অত সহজেও ছাড়বে বলে মনে হয় না। তবে আমিও ছেড়ে কথা বলবো না। বাবা, হ্যাঁ, আমাকে বাঁচান, যে করেই হোক হ্যাঁ আমাদেরকে এই বিপদের হাত থেকে রক্ষা করুন। ঠিক আছে, সন্ধ্যার পর আমি আসছি। তোমার বউয়ের কাছ থেকে জিনের বাদশাকে তাড়াতে হবে। তার কণ্ঠে এমন কিছু ছিল যা সেলিমের মনে ভয় ঢুকিয়ে দেয়। দুজনেই সন্ধে হবার অপেক্ষায় বসে থাকে। শত ঝামেলার মধ্যেও ক্ষুধার্ত স্বামীর জন্য রান্না করে মরিয়ম, কিন্তু সেলিম কিছুই খেতে পারে না। সন্ধ্যার কিছুক্ষণ পর জটা পাগলা সমস্ত প্রস্তুতি নিয়ে সেলিমের বাড়ি আসে। বাড়ির চারিদিকে বৃত্তাকারে ঘুরতে থাকে, বিড়বিড় করে কি যেন বলে। সন্ধ্যার পর একটা হাড় দিয়ে বৃত্ত আঁকে মাটির বুকে। বৃত্তের ভিতরে প্রবেশ করে জটা পাগলা। সেলিম, তুমি তোমার বউকে নিয়ে এই বৃত্তের ভেতরে প্রবেশ করো, ভয় করলে চলবে না। ঠিক আছে বাবা। মরিয়ম, এসো, এই বৃত্তের ভেতর প্রবেশ করি।
আমার খুব ভয় করছে সেলিম।
ভয় পেও না মরিয়ম, বাবা সব ঠিক করে দেবে। সেলিম আর মরিয়ম বৃত্তের ভিতর প্রবেশ করে। বৃত্তের চারিদিকে মোমবাতি জ্বলছে। গ্রামের অনেক মানুষ বৃত্তের বাইরে গোল হয়ে দাঁড়িয়ে আছে। তারা সবাই জটা পাগলার ক্ষমতা দেখতে উৎসুক। আস্তে আস্তে রাত বাড়তে থাকে, সেই সাথে বাড়তে থাকে জটা পাগলার মন্ত্র পড়ার শব্দ। এমন সময় দমকা বাতাস বয়ে যায়। হঠাৎ কোথা থেকে যেন হাসির শব্দ ভেসে আসে।
লোকজন একে অপরের গায়ে সেঁটে যায়। তারা যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছে। এত লোকের ভিড়েও কোনো শব্দ নেই। আমাকে বিরক্ত করার সাহস পেলি কোথা থেকে? তুই মরিয়মকে কেন ধরেছিস? ছেড়ে দে ওকে, না হলে তোর অনেক ক্ষতি হবে। ওকে আমার ভালো লাগে, কিন্তু তোর এত বড় সাহস, তুই আমার ক্ষতি করবি? আমি জিনের বাদশা, আমি সব পারি। আজ কি মরিয়মকে নিয়ে যাব আমি? তোর ক্ষমতা থাকলে আটকা। তাহলে তো আমার কথা শুনবি না। এবার দেখ আমি তোর কি করি। হাতে মুঠো করে কি যেন বের করে আগুনে ফেলে দেয়। চিৎকার করে উঠে অদৃশ্য কণ্ঠধারী। ধোঁয়ায় ভরে যায় চারপাশ, কেউ কাউকে দেখতে পায় না। হঠাৎ সব আলো নিভে যায়। চাঁদটাও ডুব দেয় মেঘের আড়ালে। কেউ কিছু দেখতে পায় না, শুধু ধস্তাধস্তি শব্দ ভেসে আসে। ধোঁয়া সরে যেতেই একসময় মেঘের আড়াল থেকে চাঁদ বের হয়ে আসে। চাঁদের আলোয় লোকজন স্পষ্ট দেখতে পায় বৃত্তের ভিতর সেলিম আর জটা পাগলার নিথর দেহ পড়ে আছে। একজন বলল, এত লোকের মধ্যে হতে মরিয়ম যেন হাওয়ায় মিলিয়ে গেছে। এ কি, মরিয়মকে দেখতে পাওয়া যাচ্ছে না কেন? নিশ্চয় জিনের বাদশা মরিয়মকে নিয়ে চলে গেছে। আহারে, বেচারা সেলিম।